রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন ইবাদিহি লাউ আকসামা লাআবাররাহ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। দুরূদ শরীফ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ জুনিয়দহ ইউনিয়ন শাখার এক নম্বর ওয়ার্ডের অফিস উদ্বোধন ও আজকের আলোচনা সভার মোহতারাম সভাপতি, বিশেষ অতিথি, অন্যান্য ওলামায়ে কেরাম, আন্দোলনের দায়িত্বশীলবৃন্দ, ওয়ার্ড শাখার, ইউনিয়ন শাখার, কেন্দ্রীয়ভাবে থানা শাখার দায়িত্বশীল, ইসলামী শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা, ফয়জুল্লাহপুর এলাকার জনসাধারণ, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক চমৎকার আলোচনা হয়েছে, আমি শুরু থেকে শেষ পর্যন্ত শুনেছি। আমার যে মনের ভাষাগুলো ছিল আমাদের আলোচকদের কণ্ঠে সেগুলো উচ্চারিত হয়েছে। আমি মনে করি এক ভাই আজানের জবাব দেয় তাহলে যথেষ্ট হবে, বাকিরা শুনি। আমরা যদি এই কথাগুলোর উপর আমল করতে পারি তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আগামীতে শুধু ফয়জুল্লাহপুর নয়, গোটা বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ। এজন্য কাজ করা লাগবে। ভাইয়ের আমার, বাংলাদেশ মেরুকরণ হচ্ছে। একটা গ্রুপ, ভাই আমাদের মাসালা জানা আছে তো, একজন আজানের জবাব দিচ্ছে, আপনার কাছে শেখা লাগবে না ভাই, একজন আজানের জবাব দেন যথেষ্ট হবে। নামাজ আমাদের পড়া লাগবে যেহেতু। একটা গ্রুপ বাংলাদেশ মেরুকরণ হচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একটা গ্রুপ তাওহীদের পক্ষে, আরেকটা গ্রুপ শিরিকের পক্ষে, একটা গ্রুপ আদমের পক্ষে, আরেকটা গ্রুপ ইবলিসের পক্ষে, একটা গ্রুপ হাবিলের পক্ষে, আরেকটা গ্রুপ কাবিলের পক্ষে, একটা গ্রুপ মুসার পক্ষে, আরেকটা গ্রুপ ফেরাউনের পক্ষে, একটা গ্রুপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঝান্ডার পক্ষে, একটা গ্রুপ ঈসার পক্ষে, আরেকটা গ্রুপ রয়েছে তারা বনি ইসরাইল, ইসরাইলের পক্ষে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেখতে পাই একটা গ্রুপ বর্তমানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে, আর একটা গ্রুপ আবু জাহালের পক্ষে, একটা গ্রুপ আজ শরিয়া আইনের পক্ষে, আরেকটা গ্রুপ আজকে শরিয়া আইনের বিপক্ষে, তাগুতের পক্ষে। আমরা কি শরিয়া আইনের পক্ষে থাকতে চাই না তাগুতের পক্ষে থাকতে চাই? কারা কারা শরিয়া আইনের পক্ষে চায়? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের কবুল করুন, হাত নামান, সকলে পড়ি আমিন। ভাইয়ের আমার, আলোচনার ভিতরে চলে এসেছে, সেটা হলো যে আমার আমরা এমন এক নেতার নেতৃত্বে আন্দোলন করি, সংগ্রাম করি, রাজনীতি করি, যেই নেতা একজন আদর্শিক নেতা, যেই নেতার ভিতরে দুর্নীতির কোনো ছিটে ফোঁটা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের নেতা এক নম্বরের। বাংলাদেশের উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে অদ্যবধি আজ পর্যন্ত বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, কোনো না কোনো অ্যাঙ্গেলে তাদের ভিতরে দুর্নীতি, বিভিন্ন রকম অপকর্মের কালো দাগ আছে এবং তারা বিভিন্নভাবে একাকার হয়ে আন্দোলন সংগ্রাম করে দেশের ক্ষমতায় গিয়েছিল। কিন্তু একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সাল থেকে নিয়ে অদ্যবধি দুই হাজার ছাব্বিশ আজকের এই দিন পর্যন্ত, আট তারিখ না সাত তারিখ, সাতই নভেম্বর, আজকের এই দিন পর্যন্ত ইসলামের নীতি আদর্শ বাদ দিয়ে কোনো দুনিয়াদার তাগুতের পক্ষে সমঝোতা করে নাই। কি কথা বলেন ঠিক না ঠিক? আসুন তাহলে, দল আমাদের এক নম্বর, নেতা আমাদের এক নম্বর, আমাদের কর্মীরা অন্য অন্য দলের কর্মীদের থেকে ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? এখানে যারা আছে অধিকাংশ তারা নামাজি কালামি, পাঁচ বেলা না পড়তে পারলেও তারা অন্তত পক্ষে টেন্ডারবাজি, খুন খারাপির সাথে সম্পর্ক রাখতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে কর্মীও আমাদের এক নম্বর, সমর্থকও আমাদের এক নম্বর। আজ ফয়জুল্লাহপুরের আজকের এই জনপথ সভার থেকে, আলোচনা সভার থেকে পরিষ্কার মেসেজ দিয়ে যায়, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, হযরত পীর সাহেব চরমোনাই এমন এক মানবতাবাদী লিডার, বাংলাদেশে এমন এক আপোষহীন রাজনৈতিক লিডার, যার হাতে বায়াত গ্রহণ করার কারণে এদেশের সুদখোর যেমন সুদ ছেড়ে দেয়, এদেশের ঘুষখোরেরা ঘুষ ছেড়ে দেয়, এদেশের চোরেরা চুরি ছেড়ে দেয়, এদেশের বেনামাজি নামাজি হয়ে যায়, এদেশের অসৎ মানুষগুলো সৎ হয়ে যায়। এক নম্বর নেতার নেতৃত্বে আগামী দিনে সংসদে যদি হযরত পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশের সংসদে আল্লাহ কোরআনকে যদি পাঠাতে পারেন, বাংলাদেশ এক নম্বরের হবে ইনশাআল্লাহ। এক নম্বর নেতার নেতৃত্বে বাংলাদেশ এক নম্বর হতে পারে। তোমার নেতার মুখ থেকে মদের গন্ধ বের হয়, তার পক্ষে কোনোদিন দেশ এক নম্বর করা সম্ভব নয়। আমরা অদ্যবধি আজ পর্যন্ত সোনার বাংলার কথা শুনেছি, রূপার বাংলার কথা শুনেছি, সবুজ বাংলার কথা শুনেছি, নতুন বাংলার কথা শুনেছি। আর আমরা নতুন বাংলা দেখতে চাই না, সবুজ বাংলার স্লোগান শুনতে চাই না, সোনার বাংলার স্লোগান শুনতে চাই না। এক নম্বর নেতা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এক নম্বর দল ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে, এক নম্বর কর্মী ইসলামী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে এক নম্বর মডেল করতে চাই ইনশাআল্লাহ। এজন্য রাজি আছি তো ইনশাআল্লাহ?
নাম্বার দুই, অনেকে অনেক সময় আপনাদেরকে ভয় দেখাবে, খবরদার ওরা যদি চলে আসে তাহলে যুবকেরা তোমরা যা আরামে ইচ্ছা মতো ঘোরো, এই কাম আর করতে পারবে না। ওরা এরকম বিভিন্ন রকম কথা বলবে, ওদের তো কোনো বয়ান নাই। রাজনীতিতে টিকে থাকতে হলে বয়ান দরকার আছে। আপনি তো কিছু বলবেন, ওই পুরাতন চর্বিত চর্বণ রাজাকার, আলবদর, আল শামস, যেটা এই মানুষগুলো অনেকে দেখেই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই চর্বিত চর্বণ, এই পুরাতন বুলি বাংলাদেশের মন মানুষ আর বর্তমান আর গিলবে না ইনশা আল্লাহ। বাংলাদেশে স্পষ্টভাবে আজ প্রমাণিত হয়েছে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় বাংলাদেশে এমন কোন নেতা নাই যারা জেলখানার দুয়ারে ঘোরা লাগে নাই। দুদক তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলায় অ্যারেস্ট করেছে, কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে ইসলামের পক্ষের যে সমস্ত দায়িত্বশীল এমপি মন্ত্রীরা তারা ছিল, আলেমেরা ছিল, একজনের বিরুদ্ধেও চার পয়সা চারে না দুর্নীতি তারা দেখাইতে পারে নাই। বোঝা গেল এদেশ বাংলাদেশ নিরাপদ ইসলামপন্থীদের কাছে। ইসলাম ছাড়া যারা রাজনীতি করে বাজারে, এদের নিজস্ব কোনো বয়ান বক্তব্য নাই। একজন বাপের নাম বেচে খাইতো, আর একজন স্বামীর নাম বেচে খায়। এই কথা বলেন না কেন? এর বাইরে তাদের কোনো সাবজেক্ট নাই, কোনো বয়ান নাই। বয়ান করতে হলে ক্রিয়েটিভিটি, সৃষ্টিশীল, সৃজনশীল নেতা হওয়া লাগবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশে ইসলামপন্থী বাদ দিয়া বাংলাদেশের যত তাগুতি তন্ত্রমন্ত্রের ধ্বজাধারী রাজনীতিবিদরা আছে, তাদের ভিতরে বাটি চালান দিয়েও একজন পরিচ্ছন্ন নেতা খুঁজে পাওয়া যাবে না। আমি যদি প্রশ্ন করি তোমার নেতা বিদেশে থাকে, কোন জায়গায় চাকরি করে, এত আলিশান থাকে? কথা বলে না কেন? তুমি আমারে যদি প্রশ্ন করো, আমি যদি পাল্টা প্রশ্ন করি, তুমি কি জবাব দিবা? প্রশ্ন আমরাও করতে পারি, আমরা ওদিকে যেতে চাই না। লেবু বেশি চিপলে তিতা হয়, আমরা তিতা করতে চাই না। আমরা চাই আসুন, পিছনে যা করেছি আল্লাহ মাফ করে দেয়, আমরা মানুষ হয়ে কি মাফ করতে পারি না? এজন্য ফয়জুল্লাহবাসী, ফয়জুল্লাহপুর এলাকার সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে ইসলাম যদি ক্ষমতায় আসে, এদেশের এখানে অত্র এলাকার যত ভিন্ন ভিন্ন ধর্ম অবলম্বীরা আছেন তাদেরকে আমরা একশত পার্সেন্ট নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবো। আমরা তাদেরকে এতটুকু বলতে চাই, বিগত জীবনে আপনারা যতটা না সুখে আর আনন্দ ছিলেন, ইনশাআল্লাহ ইসলাম ইসলাম অমুসলিমদের নিরাপত্তার বিধান এত কঠোর করেছেন, যে নিজের ভাইয়ের মতো দেখার কথা বলেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচ তারিখের সুপরে আপনারা দেখেছেন এই দেশে বিভিন্ন দলেরা তারা রোড, ঘাট, দোকান পাট, টেম্পু স্ট্যান্ড বিভিন্ন কিছু দখলে ব্যস্ত ছিল। কথা বলেন না কেন? বিভিন্ন কিছু দখলে ব্যস্ত ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা ইসলামকে যারা ভালোবাসে, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলা বাংলাদেশের সমস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠান, সমস্ত মন্দির গির্জাকে তারা পাহারাদারি করেছে। তারা এদের উপরে হাত উঠাতে দেয় নাই। বোঝা গেল ওদের কাছে বাংলাদেশ নিরাপদ নয়, ধর্ম নিরাপদ নয়, ব্যবসা নিরাপদ নয়, দোকান নিরাপদ নয়, ঘাট নিরাপদ নয়, টেম্পু স্ট্যান্ড নিরাপদ নয়, একমাত্র নিরাপদ ইসলামপন্থীদের কাছে। এত স্পষ্ট সব উদাহরণ সামনে থাকার পরেও যদি পুরাতন মালকে আবার নতুন বোতলে ঢোকানোর চেষ্টা করেন, তাহলে বাংলাদেশে এমন এক আমাবস্যার কালো ঝড় আর মেঘ আসবে, ওটা সকালে সূর্য আর কোনোদিন দেখবেন না। এজন্য আলহামদুলিল্লাহ দেশ, মানবতা, ইসলাম তিন মূলনীতির আলোকে হযরত পীর সাহেব চরমোনাই একটা মূলনীতি ঘোষণা করেছেন যে আগামী নির্বাচন হবে এই তিন মূলনীতির আলোকে জোটবদ্ধ আন্দোলন নির্বাচন। সেটা হলো ইসলাম, দেশ, মানবতা। এই তিন কথার ভিত্তিতে যারাই আসবে, যারাই আসবে, অমুসলিমরাও যদি আসে, তাদের সাথে একাকার হয়ে আমরা আগামী দেশকে গড়তে চাই ইনশাআল্লাহ। এজন্য এলাকার ধর্ম অমুসলিম ভাইদের ভিতরে আপনারা সংগঠন করবেন, তাদেরকে সাথে নেবেন, আন্দোলনের সদস্য ফরম পূরণ করাবেন এবং তাদের দ্বারে দ্বারে যাবেন, তাদেরকে বুঝাবেন। জি, আমার টাইম আর দুই মিনিট আছে। এই আমরা তাদেরকে যাব, তাদের কাছে যাব, গিয়ে আমরা তাদেরকে বুঝাবো যে আপনারা ইসলাম এসেছে মানবতার মুক্তির জন্য, শুধু মুসলমানদের মুক্তির জন্য না, ইসলাম এসেছে মানবতার মুক্তির জন্য। কাজেই আমার পরিষ্কার এবং শেষ বক্তব্য হলো, আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ এক বাক্সের নির্বাচন। বাংলাদেশের সমস্ত মুসলমানেরা এক বাক্সে যেন ভোট দিতে পারে, সেই জন্য পীর সাহেব চরমোনাই ডাক দিয়েছেন, জাগো মুসলমানেরা জাগো, সমস্ত যারা দেশকে বাঁচাতে চাও তারা জাগো, ইসলামের জন্য, দেশের জন্য, কল্যাণের জন্য, মানবতার জন্য, সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ করবার জন্য ইসলামের পক্ষে এক বাক্সে যদি হাত পাখা বুঝি না, দাড়ি পাল্লা বুঝি না, রিক্সা বুঝি না, দেওয়াল ঘড়ি মার্কা বুঝি না, কলা গাছকেও যদি কেন্দ্রীয়ভাবে কাউকে দাঁড় করা দেওয়া হয়, তার পক্ষে কারা কারা কাজ করতে পারত? আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।